ছোটো ছোটো গোলাপগুলো দেখতে খুব সুন্দর। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। মনে ওয়াক করে চলে এসেছি। আর এই যে ফুলটা দেখুন, এই ছোটো ছোটো গোলাপগুলো না দেখতে খুব সুন্দর লাগে।
হুম হুম হুম
এগুলো বারো মাস ধরে তো, আর বা আমার মানে আমার কেন সবারই ভালো লাগে।
হুম
অনেকগুলো করে ধরে। আর এগুলো ডাল কেটে কেটে যদি গাছ লাগানো যায় না, অনেক গাছ।
হুম।
আমি তাই তো করেছি। ঠিক আছে, সঙ্গে থাকুন। মাইক যাচ্ছে পিকনিক করতে, সব বাড়ির সামনে তো নদী, তার জন্য সব পিকনিক করতে যাচ্ছে।
আজকে রান্না বান্না করবে তো?
রান্না না করলে খাওয়া খাওয়া দাওয়া হবে কি? হ্যাঁ
আর তোমার ভুটান দর্শন আজকে দেখাবে, হ্যাঁ রান্না বান্নাও করবে।
হ্যাঁ, সেটাও আছে। হ্যাঁ, ভুটান দর্শন সেটা তো থাকবে। রান্না বান্না আছে, রান্না ছাড়া কি হবে? রান্না তো আমার করতেই হবে না, রান্না থাকবেই।
আচ্ছা,
তার সাথে ভুটান সফর আছে, বৃহস্পতিবার পূজা টুজা আছে।
বৃহস্পতিবারে পূজা আছে।
হ্যাঁ, বৃহস্পতিবার পুজো আছে।
হুম হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন, চলুন। ঘরে দেখি যাই, ঘোরা হয়ে গেছে, যে চাবি দিয়ে গেছিলাম, চাবি টাবি খুলে দুজনে একটু দাঁড়িয়ে পড়লাম কথা বলার জন্য। আর এত মাইক যাচ্ছে না, মানে ফিস্ট করতে, শীতের মৌসুম তো সবাই যাবে ফিস্ট করতে, বলুন না। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। আর রোদটা কিন্তু জোর নেই। পৌষ সংক্রান্তি না, পৌষ সংক্রান্তি আসছে বলে না, কি বলো তো?
না না, রোদের তেজ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পৌষ সংক্রান্তি আসছে, পৌষ সংক্রান্তি তো সামনেই, তার জন্যে।
হ্যাঁ।
আর দেখো, পৌষ মাসে কিন্তু বৃষ্টি হয়, তবে সারা বছর কেমন হবে বুঝতে পারা যায়।
হুম, বোঝা যাবে, বোঝা যাবে।
হ্যাঁ, ঝড় বৃষ্টি পৌষ মাসে হয়, তাহলে সারা বছর বুঝতে পারা যাবে যে বছরটা কেমন যাবে। ওই একটুখানি তো বৃষ্টি হলো না, আর কবে হবে?
হুম, হবে হবে। মেঘের সঞ্চার হচ্ছে, মেঘগুলো আসছে।
সে তো হচ্ছে, রোদের জোর নেই, কিন্তু
হুম, রোদের জোর নেই মানে মেঘ দিয়ে আড়াল হচ্ছে।
কি জানি কি হবে।
হুম
তবে সামনে পৌষ সংক্রান্তি আসছে, সেটা ঠিক আছে।
হুম
আর বেশি কথা বলছি না, এখন যাই, কাজকর্ম করতে হবে।
হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে, সঙ্গে থাকুন।
ওই লাল জবা, ওই দেখা যায় লাল জবা। এখানটা গোলাপটা দারুণ বড় হয়ে ফুটেছে। এইদিকে একটা বড় গোলাপ ফুটেছে, সাদা ফুলগুলো টিকটিক করছে। গোলাপের অনেক কুড়ি এসছে। হুম, এখানেও দেখছি একটা গোলাপ ফুটছে, আর ওই কুড়ি এসছে গোলাপের। সন্ধ্যা মালতী উঁকি মারছে। এই যে গেরুয়া কালারের দুটো দারুণ ফুটেছে, পুরো ছাতার মতো। বাহ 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 বাহ। এদিকে একটা গোলাপ বেশ বড় হয়ে ফুটেছে। অপরাজিতাগুলো খুব ছোট ছোট হয়ে ফুটছে, খুব ছোট ছোট হচ্ছে।
ঠান্ডার জন্যই হয়তো এরকম হচ্ছে। এদিকে হলুদ কালারের ফুলগুলো ঝোঁকায় ঝোঁকায় ফুটছে। বাহ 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 বাহ। এখানে একটা ছিন্ন মস্তা বড় আকারে ফুটেছে গাছের মধ্যে। ম্যাডামের লক্ষ্মী পুজো চলছে।
খবর করে বিড়ি নড়িতে পায় জ্ঞান মানুষের সমস্ত ধান ত্যাগ করতে তার বৈষ্ণবের উপর কথা
আজকে স্পেশাল ব্রকলি দিয়ে রুই মাছের ঝোল। ব্রকলি নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল, এটা আজকে স্পেশাল।
এই দেখুন বন্ধুরা, সবুজ বকলি, কিন্তু আমার তো মনে হচ্ছে আমার তো মনে হচ্ছে ফুলকপির মতো।
আজকে ব্রকলি পেলাম বাজারে। না না ব্রকলি।
ওটা সাদা আর এটা হচ্ছে সবুজ, এটা বকলি, কিন্তু ফুলকপির মতো সব ডিজাইনটা না।
হুম, হ্যাঁ, বিক্রি তো করছে ব্রকলি বলে।
হ্যাঁ, কিন্তু বকলি আমি দেখেছি অন্যরকম হয়।
আচ্ছা,
যাই হোক, আজকে এটা রান্না করবো, টাটকা জিনিস, তাই তো?
হুম,
হ্যাঁ, কি রান্না করবো বল? এটা নিয়ে মাছের ঝোল করি।
মাছ দিয়ে করে দেবে, মাছের ঝোল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো কাতলা মাছ পেয়েছি। এই আজকে রুই, বড় রুই পেয়েছি, রুইয়ের কাটা নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিয়ে বকলি দিয়ে মাছের ঝোল করবো নাকি?
হুম, ঠিক আছে হোক।
আচ্ছা ঠিক আছে, এটা কাটি তাহলে।
হুম,
হুম, এরকম করে তবে যা যাই বলো, সেও হোক, আমার বাবু ফুলকপিটা খুব ভালো লাগে, ফুলকপিটা ভালো লাগে।
ব্রকলি খুব ভিটামিনযুক্ত খাবার। হুম,
ফুলকপির বিকল্প কি আর বকলি হতে পারে? কিন্তু তাও মানুষ খাক।
ওর থেকেও ভালো, ফুলকপির থেকেও ভালো। ওই জন্য মানুষ আজকাল চাষ করছে এবং খাওয়া দাওয়া করছে।
হুম, একটু চা খাই, আবার কাটবো, একটু চাটা খাই।
হুম, ঠিক আছে।
হুম, আজকে এই যে বকলি দিয়ে মাছের ঝোল করব। হ্যাঁ,
হুম
মাছটা তেলটা গরম হোক, মাছের একটা ঝাল দিয়ে দিচ্ছি। হুম, আর একটু হবে বুঝলে, এখনো লেগে যাচ্ছে।
হুম,
হুম, আর একটু হোক।
এটা হোক।
হুম, হুম, জোড়া লেগে গেছে, তুমি ভালো করে লাল করে ভেজে দিচ্ছি বুঝলে।
হুম
আমার মেজা খেতে যা ভালো লাগে না, তুমিও তো ভালোবাসো।
হুম
এটা ভাজা হোক
হুম
না, এবারে তুলে নিচ্ছি।
হুম
হুম, দিয়ে দিলাম।
হুম
হুম, এবারে এই যে ব্রকলি বা বলুন আর সবুজ ফুলকপি বলুন, এগুলো সব ভাজিয়ে দিয়ে দেবো।
হুম
আর আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিই, সে তো জানেন,
হুম হুম
আলু আমি সিদ্ধ করে নিই। এটা একটু খুন্তি দিয়ে ভেঙে দিই, এটা বড় আছে। হুম, একটু নাড়াচাড়া করে দিব।
হুম
এবার একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এটা ঝোল করবো কিন্তু, সেই পরিমাণ মতো লবণটা দিয়েই দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
হলুদটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবারে একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এই যে
হুম
লঙ্কাগুলো খুব ঝাল। হুম, এবার টমেটো দিয়ে দিচ্ছি। এই যে এবার মশলাগুলোও দিয়ে দেবো। এই যে এতে আদা, রসুন, একটু পেঁয়াজ, টমেটো আর একটু জিরে, হ্যাঁ সব কিছু পেস্ট করে নিয়েছি, সব দিয়েছি।
দিয়ে দাও।
গন্ধটা দেখতে পাচ্ছ কি সুন্দর গন্ধ উঠছে। সবুজ সবুজটা দেখতে ভালো লাগে বুঝলে। ভালো করে কষিয়ে নিব। এবার একটু আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, শুকনো লঙ্কা দেবো?
না, শুকনো লঙ্কা দেবে কেন?
দেবো না, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কা দেবো না।
না, ঝাল হয়ে যাবে।
কেন বলো তো? এই আমার সবুজ জিনিসগুলো দেখতে পাওয়া যাবে না, তাহলে লাল হয়ে যাবে।
হুম ঠিক আছে, ঠিক আছে, হুম
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি বুঝলে, আর শুকনো লঙ্কা দিচ্ছি না, যেহেতু কাঁচা লঙ্কা সবুজ আর আমার তোমার বকলি, তোমার বকলি আমার সবুজ ফুলকপি।
ঠিক আছে, হুম হুম
তবে না বকলি মন সবাই বলো অবশ্য। ভালো রকম গন্ধ ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। আমি এবারে গরম জল দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি দেবো বুঝলে, অল্প একটু দিই,
দাও।
অল্প দেবো, বেশি দেবো না। কপিটা তো সিদ্ধ হবে, বকলিটা। হুম, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। এটা গরম মশলা কিচ্ছু দেবো না, একদম নর্মাল বুঝলে।
হুম
টাটকা বকলি দিয়ে রুই মাছের ঝোল, এইটা দিচ্ছি অল্প। হুম, ফুটো
ঠিক আছে,
সব সিদ্ধ হয়ে গেছে আবার।
ঝোলটা ফুটে গেছে। হুম হুম হুম
হ্যাঁ এই তো, এই যে এবার মাছটা দিয়ে দিই,
হুম
মাছগুলো দিয়ে দিই। তা দেবো না, এটা ভাজা খেয়ে নেবো, ভেঙে গেছে, ঘাঁটা হয়ে যাবে না।
হুম
আচ্ছা এবার একটু ধনে পাতা দেবো। হুম, এখন সব তরকারিতে ধনে পাতা দিতে ভালো লাগবে। এটা কিন্তু আমি গরম মশলা টশলা কিচ্ছু দেবো না, একদম নর্মাল সাধারণ, মানে বকলি দিয়ে পাতলা ঝোল।
হুম
হুম, আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ফুটে যাক।
হুম হুম
হুম, তারপরে নামিয়ে দেবো। নামিয়ে দিই। হুম হুম,
কট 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 ফুটছে। হুম
নামিয়ে দিচ্ছি।
হুম
দেখতেও ভালো লাগছে বলো, সবুজ সবুজ লাগছে।
হুম
টাটকা জিনিস না, একটু ঝোল টোল।
ব্রকলি দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে।
হুম, ঠিক আছে, কমপ্লিট।
হুম,
আজকে তাহলে
আজকে স্পেশাল হচ্ছে তোমার ব্রকলি নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল।
ঝোল
বাহ, ব্রকলি।
ঝোল করেছি বুঝলে। হ্যাঁ ব্রকলি কেমন টেস্ট হয়েছে, একটু খেয়ে দেখে বল।
এই তো
হুম, এই যে ব্রকলি।
খানিকটা ফুলকপির মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভেবেছি বাবা তো বাবাকে বল,
ফুলকপিরই বীজ বলতে গেলে।
তোর মা তো বলছে ফুলকপি, আমি বললাম না না এটা ব্রকলি।
আমি তো তো বাবাকে বললাম না এটা ফুলকপি, সবুজ ফুলকপি। বলে না না বকলি। আমি বকলি তো দেখেছি, এরকম তো হয় না, অন্যরকম হয়,
হুম,
না না, এখন
ফুলকপির মতন, শুধু সাদা আর সবুজ এই পার্থক্য।
বাহ,
বকলিও জানি, কিন্তু আমার হয়েছে ঠিক আছে।
দারুণ হয়েছে, দারুণ। হুম, নুন থেকে আরম্ভ করে সবকিছু পরিমাণ একদম সব ঠিক আছে, একদম একদম মুখে লেগে থাকার মতো, পাতলা ভাবে বেশ ঝোল সুন্দর।
হ্যাঁ, টমেটো ফমেটো দিয়ে করেছি তো ঝোলটা ঠিক। হ্যাঁ হ্যাঁ, পাতলা একটু পাতলা।
ঝোলটা টেস্ট হয়েছে।
হুম হুম,
ঝোলটা ঠিক আছে তো?
হুম,
বলি নাকি বন্ধুদের, পিস কড়া করেই ভেজে দিয়েছি।
হুম, অবশ্যই। হুম,
ঠিক আছে, ছেলে ব্রকলি দিয়ে মাছের ঝোল ভাত খাচ্ছে, এই যে করেছি।
হেলদি ঝোল।
হ্যাঁ, হেলদি ঝোল, মানে রান্নাটা তো দেখিয়েছি আপনাদেরকে, রান্নাটা যখন করছিলাম।
হুম
আর ছেলে খাচ্ছে এখন। আর আপনারাও এখন ব্রকলি বাজারে প্রচুর পাবেন, যারা পছন্দ, অনেকে আবার পছন্দ, হ্যাঁ প্রচুর প্রচুর।
হুম না, আমদানি হয়ে গেছে।
হ্যাঁ, আগে আমরা সবুজ ফুলকপি বলতাম না অনেক দিন আগে, কিন্তু এখন এত বেশি বাজারে পাওয়া যাচ্ছে যে সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে।
হুম।
কিন্তু জানি না দুটোর মধ্যে টেস্ট কেমন। আমার তো মনে হয় সাদাটাই ভালো টেস্ট আছে।
না, ব্রকলিরও টেস্ট আছে, ভালো টেস্ট।
হুম
যাই হোক, রান্না করেছি, খাবো নিশ্চয়ই, কেমন টেস্ট হবে। যাই হোক, প্রথম
এটা হলে সাদা ফুলকপিতে এগুলোর দাম বেশি।
হুম।
আচ্ছা, এগুলো উপকারও আছে জানো তো, এগুলো উপকারও আছে, সবুজ জিনিস তো।
হুম সাদা ফুলকপি এই যে সাইজে নিয়ে এসেছি এটা পনেরো টাকায় পাওয়া যাবে,
হ্যাঁ
হুম।
এটা কুড়ি টাকা পঁচিশ টাকা, তার দাম বেশি না।
হ্যাঁ, তারপরে এগুলো সুগার মানুষদের পক্ষে ভালো।
এগুলো ভিটামিনযুক্ত আর অনেক বিভিন্ন রোগ প্রতিরোধ করে।
হ্যাঁ, আমরা একটু সবজি টবজিগুলো বেশি খাই তো, যার জন্য যা মানে বুঝি আর কি, যে এটা খেলে ওটা হয়, ওটা খেলে এটা ভালো লাগে খেতে।
হুম।
সবজি খেতে খুব পছন্দ করি আমরা সবাই। ঠিক আছে, সঙ্গে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ঠিক আছে, আজকের মতো রাখি, নমস্কার, ধন্যবাদ।